শিক্ষকদের প্রতিবাদে স্কুলে তালা ঝোলালো ছাত্রছাত্রীরা। ঘটনা সোনামুড়া মহকুমার রাঙামাটিয়া নর্থ হাই স্কুলের। একদিকে শিক্ষক সংকট, অন্যদিকে শিক্ষক বদলি, তা মানতে নারাজ ছাত্রছাত্রীরা। ঘটনার বিবরণে জানা গিয়েছে, রাঙামাটির নর্থ হাই স্কুলে 106 জন ছাত্রছাত্রী রয়েছে। এর মধ্যে শিক্ষকের সংখ্যা মাত্র 5 জন। গত 2 মাস আগে এই স্কুল থেকে একজন শিক্ষিকা বদলি করা হয়। তখন ছাত্রছাত্রীদের প্রতিশ্রুতি দেয় এসএমসি কমিটি, স্থানীয় পঞ্চায়েত এক সপ্তাহের মধ্যে তারা অন্য একজন শিক্ষক এই স্কুলে নিয়োগ করবেন। কিন্তু 2 মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও শিক্ষক নিয়োগ এখনো হয়নি। বরঞ্চ উল্টো এই স্কুলে একজন মাত্র শিক্ষক বিজ্ঞান বিভাগে গত সপ্তাহে বদলি করে দেওয়া হয়েছে। এরপরেই ছাত্রছাত্রীরা আরো ক্ষিপ্ত হয়ে ওঠেন। তাদের কথা, তারা গ্রামে থাকে এবং তাদের অভিভাবকদের টাকা পয়সা তেমন নেই, যার ফলে সরকারি স্কুলই তাদের একমাত্র শিক্ষার মাধ্যম। কিন্তু শিক্ষকের অভাবে, বিশেষ করে বিজ্ঞান বিভাগের শিক্ষক না থাকার ফলে তাদের পড়াশোনা একেবারে লাটে উঠেছে। অন্যদিকে স্কুলের 16 জন শিক্ষার্থী আগামী বছর মাধ্যমিক পরীক্ষায় বসবে, আর এই সময় বিজ্ঞান বিভাগের শিক্ষককে বদলি করা তাদের কাছে মনে হয়েছিল যেন মাথায় আকাশ ভেঙে পড়ল। তাই তারা আজকে বাধ্য হয়ে প্রথমে স্কুলে তালা দেয়। 1 ঘন্টা অতিক্রান্ত হওয়ার পর কাউকে দেখা যায়নি। এরপরে স্কুলে আসেন এসএমসি কমিটি ও পঞ্চায়েতের প্রতিনিধিরা। তাদের বক্তব্য শুনতে নারাজ ছাত্রছাত্রীরা। শেষ পর্যন্ত ছুটে আসতে হলো সোনামুড়া শিক্ষা পরিদর্শকের আধিকারিককে। ওনার আশ্বাস পেয়ে অবরোধ মুক্ত ছাত্রছাত্রীরা। ওনার আশ্বাস পেয়ে অবশেষে অবরোধ তুলে নেয় ক্ষুব্ধ ছাত্রছাত্রীরা।
ম্যাম নেওয়ার পর আমরা সেম আন্দোলন করছি, পঞ্চায়েত কমিটিতে কইছে যে আমরা ম্যাম দিব। তারপরে এক সপ্তাহ টাইম দিছে, এক সপ্তাহ কিন্তু 2 মাস হয়ে গেছে গা, এরপরে কোনো ম্যাম আইছে না, তার লেগে আমরা কিছু কইছি না। ওখানে আবার স্যার বদলে গেছে গা।
তো তোমরা মানে এখন কি কোন সময় অবরোধ করছো এখানে? কোন সময় অবরোধ করছো?
আমরা
হ্যাঁ,
10টার দিকে তালা দিছি, তারপরে তালা দেওয়ার পরে 1 ঘন্টা ওয়েট করছি, তারপরে 1 ঘন্টা ওয়েট করে আমরা আইছি।
এটা কোন সড়ক যে রাস্তা অবরোধ?
3 বছর 4 বছর ধরে দেখতেছি যে সায়েন্সের টিচার আছে ঠিক আছে, বায়োলজির মাস্টার নাই। আমরা স্কুলের টিচার আছে আর্টসের, কিন্তু ইংলিশের মাস্টার নাই। আমরা সামনে মাধ্যমিক দেবো, আমরা সায়েন্স হইতে হবো, ইংলিশ হইতে হবো, আমরা মাস্টার লাগবো। আর একজন মাস্টার হলে হইতো না, আমরা স্কুলের মধ্যে 3-4 জন মাস্টার লাগবো। তারপরও অনেকে আমরা এসএমসি কমিটিতে কইতেছে যে আমরা স্কুলে ক্লাস হইলে হলো ঠিক আছে, আমরাও মানছি স্কুলে ক্লাস হয়, ক্লাস হইলে বড় কথা না, কত হলো যে সায়েন্সে একটা সায়েন্সের মাস্টার যদি একটা আর্টসের কিছু পড়াইতে যায়, তাইলে এই সায়েন্সের মাস্টারটা আর্টসের কি বোঝায়? তাহলে বায়োলজির মধ্যে কত চিত্র আছে যে আর্টসের একটা মাস্টার যদি বায়োলজি পড়াইতে যায়, তাহলে বায়োলজির মানে সাবজেক্টটা কি বোঝায়? তাহলে তো আমরা ফিজিক্স কেমিস্ট্রি স্যার আমরা বায়োলজি পড়া, তাইলে আমরা তো বায়োলজি বুঝতে হবে, আমরা সামনে মাধ্যমিক পরীক্ষা দিতে হবো। আর আর্টসের একটা মাস্টার যদি ইংলিশ পড়াইতো।
স্কুলে সকালবেলা 1 তে 5 পর্যন্ত তারা সকালবেলা যদি ডিমের দিন হয় তারা অজুহাত দেখা কয় ডিম আজকে দাম হয়েছে বা তারা অসুস্থ, এটা হেটা কিছুদিন কিন্তু তারা তার বাহানা দেয় না, কিছুদিন রেগুলার আনে কিন্তু ডিম অর্ধেকটা করে দেয় ফুলা মানে অর্ধেকটা করে ডিম মনে সরকারতে আমরা একটা করে খানার আশা, কিন্তু তারা অর্ধেকটা করে ডিম দেয়।
কোন স্কুলে এটা?
খেদাবাড়ি স্কুল।
যে আজকে অবরোধ করছে একই স্কুলে?
আজকে হ্যাঁ, একটা স্কুল অবরোধ করছে। তো দুপুরবেলা যদি আস্তা ডিম দেয় তাহলে সকালবেলা অর্ধেকটা ডিম কিনে দিব। ভালো আর স্কুলে কিন্তু আস্তা ডিম দেয়, তাহলে আমরা সকালবেলা অর্ধেকটা ডিম কিনে পাই।
মানে এই।